হ্যাঁ আমাকে কোথায় দাওড়া করিছে ঠিক আছে চলো এইবার বলো তোমার বাড়ি কোথায় আমি তোমাকে পুঁজিটা আইবো না না আমি বাড়ি যাব না বাড়ি যাব না মানে আমার মা অনেক দিন আগে মারা গেছে আমার বাপটাও মাথায় কিসের পয়সা নেবে আমাকে শৈতানদের হাতে বিক্রি করে দিয়েছিল আমি তাদের হাত থেকে পালিয়ে আসি আপনার কাছে আজটাই নিয়েছি আপনি আমাকে কিছু দিনকার মধ্যে থাকতে দেন আমার নিজের রাস্তা আমি নিজেই দেখি নেবো আমি তোমার কথা সব বুঝতে পারছি কিন্তু এই ভয়টা আমি একা থাকি তোমাকে আমি এই বাড়িতে আসতে দিই কি করি কেনে আপনার আব্বা মা নাই না আমার বাপ মা অনেক দিন আগেই মারা গেছে আমার বাড়ি বীরভূম আমি এখানে ব্যাংকে চাকরি করি তাই এই বাড়িটা ভাড়া করে আছে আপনি কি সেটা ব্যবস্থা করুন আমি বাইরে বেরালে আমাকে শয়তান করে ধরেলি চলে যাবে আমার বাচ্চা বড়া সবই আপনার হাতে আমি এখন কি করি তোমাকে যদি এই বাইটে রাখি তাহলে আশেপাশের লোক জানতে পারলে কি বলবে বলো তো আমি আপনাকে কথা দিয়েছি আমি এক মিনিটের জন্য বাড়ির বাইরে হব না আমি আপনাকে অনুরোধ করে বলছি আপনি আমাকে কিছুদিন জন্য আশ্রয় দিন আমার নিজের পর আমি নিজে দেখে নেব ঠিক আছে আমার মান সম্মান সব তোমার হাতে তোমার আমি অনুরোধ করে বলছি তুমি যেই বাড়িটা আছো কেউ যেন না জানতে পারে ঠিক আছে কেউ জানতে পারবে না তোমার তুমি নেই সিনেন্স আটছো কেনে অফিস থেকে নামতে কি শীতে একটু পায়ে মুস্কেল লেগে গেছে দেখি তোমার কোথায় লেগেছে না না তোমাকে পায়ে হাত দিতে হবে না তোমার পায়ে কোথায় লেগেছে দেখতে হবে না ঠিক আছে তুমি এখানে বসো আমি আসছি একটু সাবধানে চড়াফেরা করতে পারো না যদি বড় কিছু হয়ে যায় তো আমার কিচ্ছু হবে না চলো না না আমি খাবো না একটু পরে খাবো তুমি খাবারটা তো লাইসলা আমি খাবারটা খাব কি করি বলো তো চুপ করে বস থাকো আমি তোমাকে খাই দিচ্ছি কি ব্যাপার তুমি কাছোখানে তুমি জানো আমার বাপমা মরি যার পর ঠিকই আমাকে এরকম কেউ ভালোবাসেনি তুমি আমাকে খুব ভালোবাসো তাই না হ্যাঁ আমি তোমাকে খুব ভালোবাসি তুমি আর কাঁদবে না আজকের পর থেকে আমি সারা জীবন তোমার পাশে থাকবো চলো ঘরে চলো তুমি একটু রেস্ট লাগা দেখো তোমার এই কাপড় পছন্দ হয়েছে কি তোমার এত কাপড়ের কি দরকার আমার একটা কাপড়ই বিয়ে হয়ে যাবে তুমি মাওলানা সাহেবকে কিছু বলেছো আরে মাওলানাকে ঠিক বলবো তুমি আগে শাড়িটা পরে দিনি দেখি আমার বউ লাগছে কি না এখন পরবো না একবারে বিয়ের পরেই দেখো এই দরজা খোলো কে বলছেন আমি থানার বড় বাবু বলছি কিছু হবে তুমি ঘৰে গেলো কাও গা আমি দেখি ব্যাপার স্যার আপনার আমার বাড়িতে আমার কাছে ইনফরমেশন আছে এই বাড়িতে একটা মেয়ে আছে তাড়াতাড়ি ওকে বের করুন না না স্যার আমি এই বাড়িতে একাই থাকি এই বাড়িতে কোনো মেয়ে নেই তো আপনি সত্যি বলছেন এই বাড়িতে কোনো মেয়ে নেই হ্যাঁ স্যার আমি সত্যি বলছি এই বাড়িটা কোনো মেয়ে নেই আপনি একটা সম্মানীয় লোক আপনাকে আমি বিশ্বাস করলাম এই চলো স্যার আপনি যাবেন না আমি সব খবর পেয়েছি এই বাড়িতে আমার মেয়ে আছে তাহলে এই ভদ্রলোক মিথ্যে কথা বলছে এই বাড়িতে কোনো মেয়ে নেই আসুন তো কি ব্যাপার ঘর থেকে মেয়ের হাউস না ম্যাডাম তাড়াতাড়ি ঘরটা চেক করেন তো ঠিক আছে স্যার কনস্টেবল এর উপর নজর রেখো জানে পালাতে না পারে ঠিক আছে স্যার আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন তাড়াতাড়ি ওর হাত পা খুলে বাইরে নিয়ে আসুন এবার বলুন আপনি কি বলবেন স্যার আমাকে তুমি কেন মরবে মরবে তাই ভদ্রলোকের মুখোশ পরা শয়তানটা স্যার ও আপনার কোথাও ভুল হয়েছে আমি এই মেয়েটিকে কিপন্যাপ করিনি ও আপনি আপনি এসেছে আবার মিথ্যে কথা বলা আমরা নিজের চোখে দেখলাম মেয়েটার হাত পা বাঁধা ছিল আপনি আমি তোমার কি ক্ষতি করেছি যে তুমি আমাকে এইভাবে ফাঁসাইছো আমার মেয়ে তোমাকে ফাঁসিছে না তুমি আমার মেয়েকে ফাঁসিছো জানো কোথাকার মুকলেশ বাবু আপনি নিজের হাতে আইন তুলে নেবেন না কি ব্যাপার আমার বাড়িতে তো হইচই কেন ম্যাডাম আপনি কাকে ঘর ভাড়া দিয়েছিলেন আপনি কি জানেন এই মেয়েটাকে এই লোকটা এই ঘরে কিডন্যাপ করে রেখেছিল আপনাকে দেখে তো অনেক ভদ্র লোক মনে করেছিলাম আপনি এত শয়তান কেন আপনি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরান নাহলে আমি ঘাট ধাক্কা দিয়ে আপনাকে বের করে দেব ম্যাডাম আপনাকে বের করে দিতে হবে না আমরা ওকে নিয়ে যাচ্ছি এমন কেস দেবো না সারা জীবন জেলে খানি টাইমবে স্যার আপনি আমাকে বাঁচান আমার একটা মাঝি সম্মান আছে আপনি আমার মাঝি অম্বন চেঞ্জ করি দিয়েন না আপনাদের মতন ভদ্রলোক দেখি মায়াও লাগে ঠিক আছে আপনাকে বাঁচানোর একটাই রাস্তা আছে কী রাস্তা স্যার এই মেয়ের বাবাকে পাঁচ লাখ টাকা মতন দিয়ে দেন তাহলেই সব মিটমাট হয়ে যাবে স্যার আমি পাঁচ লাখ টাকা মেমাসে করবো না আমি দশ লাখ টাকা লিবো দশ লাখ টাকা অত চমকারের কি আছে উনি তো কম করেই বলেছেন আমি হলে বিশ লাখ টাকা নিতাম মান সম্মান বাঁচাতে চাইলে তাই টাকাটা ফেলুন ঠিক আছে ম্যাডাম আমি দশ লাখ টাকায় লাগছি স্যার দশ লাখ টাকা আমাকে দিচ্ছেন কেন মেয়ের বাবাকে দেন আর হ্যাঁ এরকম কাজ জানার দ্বিতীয়বার না হয় নাহলে আপনার কপালে অনেক কষ্ট আছে এই চলো সবাই বাপ আমাদের দশটা দিন সময় দাও আমরা এই বাড়ি ছেড়ে চলে যাবো একটু টাইম না এইভাবে আমাদেরকে অনেক দিন ঘুরেছো এই তোর মধ্যে কি করছি করো আমাদের তাড়িয়ে দিলে আমরা কোথায় যাব বলো তো আমি কি করব টাকা নিয়ে শত মনে ছিল না কোথায় যাব এ তোমরা থামো কি ব্যাপার ঘরের সব সব বাইরে ফেলে dise কেন ফেলে দিব না এই বাড়ি বন্দুক কি টাকা লিয়েছে এখন আসল টাকা দিতে পারছে না সুদও দিতে পারছে না তার লাগি বাড়ি দখল করছি ধীরে তো টাকা কি করে আমার ব্যাঙ্কে লাখ টাকা নুল নিচ্ছে 6 মাস ধরে কিস্তি দাইনি তার লাগি অমুই এসেছি স্যার এরা কোটি হল নাকি জোটের ভোটের কাটি তো চুপ করুন আপনারা না যে না শুনে আপনি কথা বলবেন না কি ব্যাপার তুমি আমাদের বাড়িতে বুড়ি তুই এই ছেলেটাকে চিনিস হ্যাঁ ও আমাকে খুব ভালো করে চেনে আর আপনি বলুন ও আর আসল মা না নকল মা কি কথা কেন জিজ্ঞাসা করছ বাবা আমি তো আসল মা কেন জিজ্ঞেস করছি আপনার মেয়েকেই জিজ্ঞেস করুন আর কটা নকল পাপমা আছে বেঈমান কোথাকার বিশ্বাস করো আমি তোমার সাথে বেঈমানি করতে চাইনি এছাড়া আমার কোনো উপায় ছিল না এই তো মিথ্যে কথা তোমরা সব এক একটা নাটকবাজ আমাকে আর বুঝাই চাইছো না আমাকে যা বলবা বলো গো কিন্তু আমার বাপমাকে কিছু বলো না আমার বাবা খুব অসুস্থ বাহ কিস্তি দিয়ার ভয়ে নিজের বাপ মাকে অসুস্থ করে দিছো না বাপ আমার মেয়ে মিথ্যে কথা বলছে না আমার স্বামীর হাটের অপারেশনের জন্য অনেক টাকা লেগেছে সেই সব টাকা ভুরি জোগাড় করেছে আমি অতটা দারব না তুমি যতটা খারাপ বাইকিও যে যিনি আপাকে হসপিটালে ভর্তি কর

আরে বেগুনা জায়গা কোথায় বাবু আমি তোমাকে 5 লক্ষ টাকা দেব কিন্তু তোমাকে আমার দলে কাজ করতে হবে ও আপনি আমাকে টাকা দেবে আমাকে কি কাজ করতে হবে বলেন তাহলে শোনো এত বড় দিকে আমি কষ্ট করতে বাধ্য হইছিলাম তুমি আমার সঙ্গে টাকা চাইলে তো পারবে কিন্তু আমার মনbigoplusলি খেলার কি দরকার ছিল আমি চেষ্টা করেছি কিন্তু দলে লোককে আমি বোঝাতে পারিনি তুই তুমি আমাকে ক্ষমা করে দিস আচ্ছা ঠিক আছে তুমি আর কান্না করো না আমি তোমাকে অনেক ভালোবাসি তোমাকে আর ব্যাঙ্কে টাকা দিতে হবে না যা টাকা লাগবে আমি সব দিয়ে দেব আর তুমি কয় টাকা পাবা বলো আমি সুচমে দেড় লাখ টাকা পাবো আচ্ছা ঠিক আছে আপনি আমার বাড়িতে যায়ন আমি দিয়ে দেব চলো আজ কি আমরা বিয়ে করে ফেলবো আর আগের মতন ভুল করছি বুড়ি তুই যদি চলে যাস তো কে ছাড় আমরা কি করে থাকবো বল আপনার মেয়ে চলে যাবে কেন আপনারা শুদ্ধ আমার বাড়িতে চলুন আমার বাপ মা নেই আজ থেকে আপনারাই আমার বাপ মা